আমার প্রথম পরিচয় আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি বাঙালি। আর আমি বাঙালি হিসেবে আমার আরেকটা পরিচয় রয়েছে ধর্মীয় দিক দিয়ে, সেটা হচ্ছে আমি বাংলাদেশি সনাতনী। বাংলাদেশি সনাতনীর বাইরে আমার কোনো পরিচয় নেই। আজকে আমি নিজেকে এখানে দাবি দিয়ে বলতে পারবো, আমি না কোনো আওয়ামী লীগের দালাল, না কোনো স্বৈরাচারের দালাল, না কোনো রাজনৈতিক পরিচয় বহন করি, না আমি ভারত থেকে গাঙের জলে বাংলাদেশে ভেসে এসেছি। আমার জন্ম এই বাংলাদেশে এবং আমার মৃত্যু হবে এই বাংলাদেশে। আজকে আমরা এই শহীদ মিনারে আমাদের আটটা দফা নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন ইতিমধ্যে যে নয় তারিখ থেকে আমাদের বাংলাদেশে সার্বজনীন দুর্গাপূজা হবে। এই সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনেক আয়োজন করার চেষ্টা করছি, কিন্তু কিছু কিছু দল, সন্ত্রাসী দল বলেন, দুষ্কৃতী দল বলেন, যে কোনো দল, কিছু কিছু দল স্লোগান দিয়ে বলছে যে দুর্গাপূজা হতে দিবে না। এই যে দুর্গাপূজা হতে দিবে না ওনারা স্লোগান দিচ্ছে, এরপর বিভিন্ন জায়গায় প্রতিমা ভাঙচুর করছে। এই সব কিছু এই দেশে আমাদেরকে সংখ্যালঘু ভেবে বৈষম্য করা হয়। আর যেহেতু আমরা সংখ্যায় কম এবং আমাদেরকে সংখ্যালঘু ভাবে, তাই এই সংখ্যালঘুদের আটটা দাবি আমরা তুলে ধরেছি। আর এই আটটা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা চেয়েছি তিনি যথাসম্ভব পূরণ করুন। আজকে এই শহীদ মিনারে এই লং মার্চ টু ঢাকা সনাতনীদের এই আহ্বানটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, সামনে যে আমাদের দুর্গাপূজা রয়েছে, সেই দুর্গাপূজায় আমরা যে নিরাপত্তাহীনতায় ভুগতেছি, সেই নিরাপত্তাহীনতায় যাতে আমরা না ভুগি, তিনি যাতে আমাদেরকে সঠিক পরিমাণে নিরাপত্তা দেন এবং এই নিরাপত্তার জন্য সুরক্ষা আইন ব্যবস্থা করেন। আর তাই জন্যই আমরা আজকে এই শহীদ মিনারে এসেছি আমাদের আটটা দাবি নিয়ে। আমাদের আটটা দাবির প্রথম দাবি হচ্ছে যে আমাদের সংখ্যালঘু কমিশন গঠন করতে হবে। সংখ্যালঘু কমিশন গঠনের পাশাপাশি সংখ্যালঘু সুরক্ষা আইন দিতে হবে। এরপর আমাদের যে দেবোত্তর জমিগুলো রয়েছে, মন্দিরে বিভিন্ন জমিগুলো রয়েছে, যা আগে স্বৈরাচার সরকার বা মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর ধরে যেগুলো অন্যান্য মানুষ ভোগ করেছে, নিজের জোর দিয়ে ক্ষমতা দিয়ে ভোগ করছে, সেই সম্পত্তিগুলো আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজে আপনারা দেখতে পাবেন যে প্রতিটা ধর্মীয় উপাসনালয় রয়েছে, তাদের প্রার্থনার জায়গা রয়েছে, কিন্তু আমাদের সনাতনীদের জন্য কি রয়েছে? শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে বা জগন্নাথ জগন্নাথ হলটা বাদে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে দেখবেন সনাতনীদের জন্য উপাসনালয়ের জায়গা নেই। এই সনাতনীদের উপাসনালয়ের জন্য প্রতিটা বিশ্ববিদ্যালয়ে একটি নির্ধারিত কক্ষ দিতে হবে, প্রতিটি কলেজে একটি নির্ধারিত কক্ষ দিতে হবে। তো এই যে দাবিগুলো, আপনারা কেউ বলতে পারবেন না এই দাবিগুলো অযৌক্তিক বা অন্যায্য। প্রতিটি দাবি ন্যায্য দাবি এবং যৌক্তিক দাবি। আমরা চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি সম্মানিত একজন ব্যক্তি এবং আমাদেরও আইডল, আমরা যারা ছাত্র বৈষম্য আন্দোলন করেছি, তিনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই দাবিগুলো মেনে নেই। উনি যদি আমাদের দাবিগুলো মেনে না নেয় তাহলে উনি কি আমাদের কথা দিতে পারবে বা অন্য কেউ কি আমাদের কথা দিতে পারবে যে আমরা দুর্গাপূজায় নিরাপদ থাকবো? যেই পরিমাণে মন্দির ভাঙচুর হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচারগুলো থেকে ভবিষ্যতে এই অত্যাচারটা বেড়ে যে মন্দিরে হামলা হবে না, দুর্গাপূজার মণ্ডপে ভাঙচুর হবে না, এর কি কোনো নিরাপত্তা বা গ্যারান্টি দিতে পারে? কেউ পারে না। তাই সামনে যে নয় তারিখ দুর্গাপূজা রয়েছে, সেই দুর্গাপূজার আগে উনি আমাদের এই দফাগুলো যাতে বাস্তবায়ন করেন, তাই আমরা আজকে এই লং মার্চ টু ঢাকা সমাবেশটা মানে আয়োজন করেছি। আমাদের বিভিন্ন ধর্মগুরু রয়েছে যাদের মাধ্যমে আমরা এই আয়োজনটা সম্পন্ন করতে চাই।